বাংলাদেশের মানব পাচারকারী এক ভারতীয় দালালকে আটক করল ইরানি থানার পুলিশ। শুক্রবার বিকেলে কৈলাসহরের আন্তর্জাতিক সীমান্তে এই দালালকে আটক করে পুলিশ। এ ব্যাপারে কৈলাসহরের ইরানি থানার ওসি অরুণ উদয় দাস জানান যে, ইরানি থানার অন্তর্গত মাগুরলি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আহমেদ আলীর ছেলে তৌহিদ আলী দীর্ঘদিন ধরে টাকার বিনিময়ে বাংলাদেশের নাগরিকদের অবৈধভাবে আন্তর্জাতিক সীমান্ত পার করে ভারতে আনছিল। বাংলাদেশের নাগরিকদের ভারতে অবৈধভাবে আনার অভিযোগের ভিত্তিতে চলতি মাসের নয় মে ইরানি থানায় তৌহিদ আলীর বিরুদ্ধে একটি মামলা হয়। মামলার নম্বর thirteen two thousand twenty five. শুক্রবার বিকেলে তৌহিদ আলী বাংলাদেশ থেকে পাসপোর্ট এন্ট্রি করে কৈলাসহর সীমান্তে আসা মাত্রই ইরানি থানার পুলিশ কৈলাসহর থানার পুলিশের সাহায্য নিয়ে তৌহিদ আলীকে গ্রেফতার করে। প্রথমে কৈলাসহর থানায় নিয়ে আসে ইরানি থানার পুলিশ। ধৃত তৌহিদ আলীকে শনিবার কৈলাসহর আদালতে প্রেরণ করবে।
যা গত নয় পাঁচ দুই হাজার পঁচিশে একটা কেস হয়েছিল ইরানি থানাতে, এই কেস নাম্বার তেরো দুই হাজার পঁচিশ। তো সে ইন্ডিয়ান টাউট, বাড়ি মাগরুলি, তৌহিদ আলী, বাবার নাম আহমেদ আলী, বাড়ি মাগরুলি। সে বাংলাদেশি লোক আইনা পাচার করে এবং ইন্ডিয়াতে আইনা বিভিন্ন জায়গা তারে মানে কাজে লাগা। তো এই হিসাবে তার নাম আইছে যে সে বাংলাদেশ পাচার করে, এবং তারে আমরা এতদিন ধরে খোঁজাখুঁজি করছি, পাইছি না, এবং সিক্রেট সোর্সের মধ্যে জানতে পারি সে বাংলাদেশ পাসপোর্টে গেছে। এবং তখন আমরা এই চেকপোস্টে আমাদের মতো করে আমরা মানে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।